বন্ধুরা, আপনারা জানেন এক মহিলা সাংবাদিক তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল যে তন্ময় ভট্টাচার্য ওনাকে শ্লীলতাহানি করেছে, এবং আমরা দেখলাম কি তারপরে তড়িঘড়ি করে সিপিআইএম ওনাকে সাসপেনশনে পাঠিয়ে দিল। বরানগর থানার পুলিশ তন্ময়বাবুকে বারবার ডেকেছেন, তন্ময়বাবু গেছেন, এখনও পর্যন্ত প্রমাণই কিছু হয়নি, তন্ময়বাবুকে সাসপেন্ড করে দিল দল 6 মাসের জন্যে। ভাবতে পারছেন আপনারা? এখনও সাসপেন্ড করেনি, গতিবিধি যেটা দেখা যাচ্ছে তন্ময়বাবুকে সাসপেন্ড করা হচ্ছে 6 মাসের জন্যে। আর অন্যদিকে যদি আপনারা দেখেন, ওই মহিলা সাংবাদিক যিনি অভিযোগ করেছিলেন, ওনার ফেসবুক প্রোফাইলে যান, দেখবেন কিচ্ছু নেই, সব কিছু ডিলিট হয়ে গেছে। আর সিপিআইএম কিভাবে সিদ্ধান্ত নিতে পারে? অন্তর্বর্তী কমিটি গঠন করার পরেও কোনো প্রমাণ হলো না, দল সাসপেন্ড করে দিল। এখনও করেনি, করেনি মানে করে দেবে। যতটা খবর আমাদের কাছে রয়েছে, তন্ময়বাবুকে 6 মাসের জন্য সাসপেন্ড করতে পারে। প্রশ্ন উঠছে, আমি তো একজন মানুষ হিসাবে জানতে চাইব সিপিআইএম এমন সিদ্ধান্ত কেন নিল? যারা তন্ময় ভট্টাচার্যকে ভালোবাসেন তাদের জন্যে একটা খারাপ খবর, কারণ শোনা যাচ্ছে সিপিআইএম নাকি তন্ময়বাবুকে 6 মাসের জন্যে সাসপেন্ড করতে পারে এবং নাকি এই সাসপেন্ড করার প্রক্রিয়াও নাকি শুরু হয়ে গিয়েছে। দলের মধ্যে আলোচনা হয়েছে তন্ময়বাবুকে 6 মাসের জন্যে সাসপেনশনে পাঠানো হবে। তন্ময়বাবুকে জিজ্ঞাসা করা হয়েছিল, কিন্তু তন্ময়বাবু বলছেন এই বিষয়ে আমি কিছু জানি না, আমাকে এই বিষয়ে কিছু জানানো হয়নি, আমি এখন কলকাতার বাইরে যাচ্ছি, ছুটি কাটাতে যাচ্ছি। তন্ময়বাবুকে সাসপেন্ড করছে দল। এই কিছুদিন আগে শোনা গিয়েছিল, আপনারা জানেন সিপিআইএম উত্তর 24 পরগনা যে গ্রুপ রয়েছে, সেই গ্রুপে উত্তর 24 পরগনার সম্পাদক উনিই জানিয়েছিলেন তন্ময় বাবুর ওপরে যাবতীয় যা অভিযোগ ছিল সেই অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি, তাই তন্ময় ভট্টাচার্যকে যে সাসপেন্ড করা হয়েছিল ওনাকে, সেই সাসপেনশন তুলে নেওয়া হচ্ছে। সেটা আপনারা সকলেই শুনেছেন, টিভি চ্যানেলে বিভিন্ন জায়গায় খবরে দেখিয়েছে। কিন্তু আবার যেটা শোনা যাচ্ছে, তন্ময়বাবুকে 6 মাসের জন্যে সাসপেন্ড করা হবে। মোহাম্মদ সেলিম আগেও ইঙ্গিত দিয়েছিলেন, উনি বলেছিলেন যতদিন তদন্ত চলবে ততদিন তন্ময় ভট্টাচার্য সাসপেনশন থাকবে ওনার। একবার ভাবুন তো, তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া গেল না, কোনো প্রমাণ নেই, বিনা প্রমাণে দল ওনাকে কিভাবে সাসপেনশনে পাঠাতে পারে?
দলের মধ্যে যে কমিটি গঠন করা হয়েছিল, তন্ময়বাবুর বিরুদ্ধে ওঠা যাবতীয় যা অভিযোগ রয়েছে সেই অভিযোগের তদন্তে নেমেছিল দলের অন্তর্বর্তী কমিটি। সেই কমিটির রিপোর্টে যা পাওয়া যাচ্ছে কোনো প্রমাণ নেই, তবে অনেকেই বলেছেন তন্ময়বাবু এমন কাজ করেন, দলের মধ্যেও এমন আচরণ করে থাকেন, অনেক মহিলা সাংবাদিকের সঙ্গেও এমন আচরণ করে থাকেন। এই কথার ভিত্তিতে নাকি প্রমাণ হয়ে যাচ্ছে তন্ময়বাবু দোষী এবং দল সিদ্ধান্ত নিচ্ছে তন্ময়বাবুকে 6 মাসের জন্যে সাসপেনশনে পাঠানো হবে। তবে এখনই পাঠানো হচ্ছে না। 30 তারিখ 31 তারিখে রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যের যে মিটিং রয়েছে সেই মিটিংয়ে সব কিছু আলোচনা হবে, সেখানেই নাকি সব কিছু পরিষ্কার হয়ে যাবে তন্ময়বাবুকে সাসপেনশনে পাঠানো হবে কি না। তবে যতটা খবর রয়েছে দল সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এক প্রকার, তন্ময়বাবুকে সাসপেন্ড করবে 6 মাসের জন্যে। তন্ময়বাবু উত্তর 24 পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, তাই কেন্দ্রীয় কমিটির হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে। কেন্দ্রীয় কমিটির হস্তক্ষেপ ছাড়া তন্ময়বাবুকে সাসপেন্ড করা যাচ্ছে না। তবে যতটা শোনা যাচ্ছে কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত সময়ের অপেক্ষা। এটা কেন হলো, কি কারণে হলো? দলের মধ্যেই যদি অনেকে না চায় যে তন্ময়বাবু নির্দোষ প্রমাণ হোক, দলের মধ্যেই যদি অনেকে চায় যে তন্ময়বাবু সাসপেনশনে যাক, তাহলে তো কিছু করার নেই। জোর করে যে কোনো ব্যক্তিকে সাসপেনশনে পাঠানোই যায়, কারণ এই দলটার নাম সিপিআইএম। এখনও প্রমাণ হয়নি, প্রমাণ তো দূরের কথা, পুলিশের তরফ থেকে ক্লিন চিট দিয়ে দেওয়া হয়েছে। অন্তর্বর্তী কমিটিতে নাকি যে রিপোর্ট এসেছে সেই রিপোর্টে কোনো প্রমাণ মেলেনি, কিন্তু এটুকু বলা হয়েছে যে তন্ময়বাবু এমন আচরণ করে থাকে সেটা নাকি ওনারা বুঝতে পেরেছেন বা লোকমুখে জানতে পেরেছেন। এখনও পর্যন্ত বিকাশবাবু এই বিষয়ে কোনো কথা হয়নি বিকাশবাবুর সঙ্গে। নিশ্চয়ই আগামী দিনে বিকাশবাবুর সঙ্গে কথা বলবো, এমনটা কেন হলো। বিকাশবাবু বলেছিলেন দল তন্ময়বাবুর পাশে রয়েছে, এটা কি তন্ময়বাবুর পাশে থাকার নমুনা? এখানে আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কোনো দোষ দিচ্ছি না, উনি কি করবেন? উনি একজন ব্যক্তি হিসাবে আর একজন ব্যক্তির পাশে থাকতে পারেন। দল যদি সিদ্ধান্ত নিয়েই ফেলেন যে তন্ময়বাবুকে সাসপেনশনে পাঠানো হবে, তাহলে কে কি করতে পারে? আপনারা জানেন ঋতব্রতর কেসটা যদি দেখেন, ঋতব্রতর কেসটা পুরোটাই ব্যক্তিগত কেস ছিল, দলীয় কোনো ব্যাপার ছিল না এখানে। দল ওনাকে সাসপেন্ড করেছে। আর যদি আমি দেখি ব্যক্তিগত আর দলীয় দুটো আলাদা জিনিস হয় আমার মনে হয়। তবে এই দলটাতে ব্যক্তিগত বলে কিছু থাকে না বোধ হয়, এটা দলের ব্যাপার। তবে এটুকু বলতে পারি, যারা বামপন্থী সমর্থক আছেন, যারা তন্ময়বাবুকে ভালোবাসেন একজন নেতা হিসাবে, তারা কি বলছেন সেটাও একটা বড় ব্যাপার। দল কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছে?
তন্ময়বাবু বলছেন উনি ঘুরতে যাচ্ছেন, কলকাতার বাইরে যাচ্ছেন, কারণ বুঝতেই পাচ্ছেন ধকল ওনার ওপর দিয়ে গেছে এবং ছোট্ট একটা জিনিস বড় হয়ে গেল। এখানে একটা জিনিস স্পষ্ট যে দলের মধ্যে অনেকেই তন্ময়বাবুকে বোধহয় আর চাইছেন না। তন্ময়বাবুকে তারা শাস্তি দিতে চান হয়তো, এই কারণেই হয়তো এমন সিদ্ধান্ত। দলের মধ্যে আমি মনে করি এই সিদ্ধান্ত একটা ঐতিহাসিক সিদ্ধান্ত হয়ে দাঁড়াবে। তন্ময়বাবু যে দোষ করেছে তার কোনো প্রমাণ নেই। প্রমাণ ছাড়াই কে কি বলল যে তন্ময়বাবু এমন কিছু করতে পারেন, এমন ওনার স্বভাব রয়েছে, এই কথার ভিত্তিতে যদি ওনাকে 6 মাসের জন্য সাসপেন্ড করে দেয় তাহলে একবার ভাবতে হয়। জানি না এর মধ্যে কি রয়েছে, সর্ষের মধ্যে ভূত রয়েছে কিনা। তবে এই দলীয় সিদ্ধান্ত অনেকে হয়তো মানতে পারবেন না। এটা কি নাটক হচ্ছে তন্ময় ভট্টাচার্যকে নিয়ে? কিছুদিন আগেই আলিমুদ্দিন সূত্রের খবর, তন্ময়বাবুর ওপরে ওঠা যে অভিযোগ প্রমাণ হয়নি, তাই তন্ময়বাবুকে যে সাসপেনশনে রাখা হয়েছিল সেই সাসপেনশন তুলে নেওয়া হচ্ছে। আবার শোনা যাচ্ছে 6 মাসের জন্যে দল তন্ময়বাবুকে সাসপেনশনে পাঠাতে পারে। এটাকে আমি তো নাটক বলে মনে করছি। যদি এমন কিছু করতে হতো, তন্ময়বাবুকে সাসপেনশনেই রাখতে হতো, তাহলে আগেই বলে দিত। তাহলে একবার সাসপেনশন তুলে নিল, তারপরে আবার 6 মাসের জন্য সাসপেন্ড। যদি আপনারা দেখেন যেই মহিলা সাংবাদিক অভিযোগ এনেছিল, ওনার ফেসবুক প্রোফাইলে যান, দেখবেন সব কিছু ডিলিট হয়ে গেছে। প্রশ্ন এখানেও রইল, ওই মহিলা সাংবাদিক উনি ফেসবুক লাইভ করলেন, তারপরে উনি ডিলিটও করে দিলেন। এখন ওনার ফেসবুক প্রোফাইলে এমন কিছু আপনারা দেখতে পাবেন না। দল সিদ্ধান্ত নিয়ে নিল, কিসের বেসিসে সিদ্ধান্ত নিল দলই জানে। তন্ময় বাবুকে 6 মাসের জন্য সাসপেন্ড করা হচ্ছে। ভালো থাকবেন।